বাউলদের একটা মানববন্ধন করার প্রস্তুতিকালে তাদের উপরে তৌহিদি জনতা নামক এক শ্রেণীর লোক তারা হঠাৎ করে আক্রমণ করে তাদের উপর প্রহার করেছে এবং অনেককে পানির মধ্যে ফেলে দিয়েছে। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে একটা অনৈতিক এবং অমানবিক।
দৃশ্যটা অমানবিক আপনার কাছে মনে হইলো, আপনাদের কাছে মুসলমান, মাশাআল্লাহ, সুন্দর নবীর সুন্নত, দাড়ি, মাথায় টুপি, হ্যাঁ? তৌহিদি জনতা আল্লাহ রাসূলকে কটূক্তি করবে আর তারা ঘরে বসে থাকবে? রাষ্ট্রধর্ম ইসলাম দেশে 90% দেশে মুসলমান থাকতে তারা এইভাবেই বাউল গানে, পালা গানে ধর্মকে আঘাত করে কথা বলবে আর মুসলমানরা বসে থাকবে? এটা হুজুর, আপনার কথা কিন্তু আমি একমত হতে পারলাম না। যার কারণে আমি শিবুদা দাদুকে নিয়ে আসছি। শিবুদা দাদুর শব্দ বোমাটা অবশ্যই দেখবেন আর হুজুরের কথাটি শোনেন। এই আলাউদ্দিন হুজুর, আমি তার এই সম্পর্কে বলতে চাই না, সকলেই জানেন। তার কথাগুলো শুনেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন।
বাউলদের উপরে এমনভাবে প্রহার করা হয়েছে, তাদেরকে মারতে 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 পুকুরে ফেলে দেওয়া হয়েছে, খালে ফেলে দেওয়া হয়েছে, অনেক লোক আহত করা হয়েছে। কেন? এটা তো ইসলামের শিক্ষা না। আপনার মতের সাথে মিল না হলে তাকে মারতে মারতে নদীতে ফেলে দিবেন, এটা তো ইসলামের শিক্ষা না। লা ইকরাহা ফিদ দ্বীন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি নেই। আপনি আপনার মতের কথাটা উত্তম নসিহতের মাধ্যমে তাদেরকে বোঝাবেন, এটা ইসলামের শিক্ষা। কিন্তু তাদের উপরে প্রহার করার অধিকার আপনাকে কে দিয়েছে? বাংলাদেশ তো ইসলামী হুকুমতের রাষ্ট্র না, এটা তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এখানে সবার অধিকার আছে। সেহেতু আমার বক্তব্য যেটা, যে বাউলদের মধ্যে যিনি এই কথাগুলি বলেছেন, সম্ভবত ওনার নাম আবুল সরকার, তিনি যে কথাগুলি বলেছেন এগুলি আমরাও সমর্থন করি না, ওনার সংশোধন কামনা করছি। আশা করি ওনারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস করেন, আমার বিশ্বাস, ওনারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় করবেন এবং সেই আলোকে কথাগুলি সংশোধন করবেন। আমরা তাদেরকে সুযোগ দিব, ভালোবাসার মাধ্যমে, ভালোবাসা মহব্বতের মাধ্যমে তাদেরকে সুযোগ দিব, বোঝানোর চেষ্টা করবো। এটা ইসলামের মূল শিক্ষা। তো এবং আপনার চেষ্টার পরেও যদি তারা কথা না মানে, তখন দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় স্টেপে আইন প্রশাসনকে সাথে নিয়ে ব্যবস্থা নিতে পারে, এটা উচিত। কিন্তু যেভাবে বাউলদের উপর আক্রমণ করা হয়েছে, এটা টোটালি আমরা নিন্দা জানাচ্ছি, মানবিক অবস্থান থেকে নিন্দা জানাচ্ছি। কারণ এই তৌহিদি জনতা নামে কখনো মাজার আক্রমণ করা হচ্ছে, কখনো খানকায় আক্রমণ করা হচ্ছে, কখনো দরবারে আক্রমণ করা হচ্ছে, হ্যাঁ, কখনো মাহফিলের মধ্যে আক্রমণ করা হচ্ছে। এই যে একটা সিচুয়েশন বা এই যে একটা কালচার চালু হয়েছে, এটা যদি চলমান থাকে, কখনো যদি আপনাদের ক্ষমতার বা অবস্থানে যে শক্তিশালী অবস্থান থেকে যদি আপনারা সরে যান, তখন আপনাদের মাদ্রাসাগুলিতে বলাৎকার হলে তখন আপনাদের কথা ধূলিসাৎ করে দিব। সময় কিন্তু সবার একরকম থাকে না। তো আমি অনুরোধ করবো, আপনারা আইনিভাবে বিষয়গুলো মোকাবেলা করবেন, আইনিভাবে প্রশাসনকে সাথে নিয়ে। কিন্তু এইভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে তাদের উপর প্রহার করাটা, এটা কখনোই ইসলাম সমর্থিত কাজ নয়। আমরা তাদের সংশোধন কামনা করি, তাদের ধ্বংস কামনা করি না। আমরা তাদের পাশে যাবো, মিষ্টি ভাষায় ইসলামের আদর্শ তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, কিন্তু তাদের ধ্বংস কামনা করবো না, তাদেরকে ভালোবাসা দিয়ে ইসলাম বোঝানোর চেষ্টা করবো। এটা হলো আমার এবং আমাদের পক্ষ থেকে বক্তব্য। এবং যদি ওনারা অনুতপ্ত হন, তওবা করেন বা বিষয়গুলি নিয়ে ওনারা যদি দুঃখ প্রকাশ করেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি জামাতের পক্ষ থেকে ওনাদেরকে আমরা চাই ওনারা সংশোধন হোক, ওনাদেরকে আমরা কাছে টেনে নিব। কেন নিব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে আরো বেশি পাপী মানুষদেরকে কাছে টেনে নিয়েছে, আমরা কেন দূরে সরিয়ে দিব? ওনারা অনুতপ্ত হলে আমরা তাদেরকে বুকে টেনে নিব, তারা আমাদের সাথে, আমরা তাদের সাথে আলোচনা করবো, কথা বলবো, ইসলামের মূল মেসেজটা তাদেরকে আমরা শিক্ষা দিব, বোঝাবো। ভুল তো থাকতেই পারে, কিন্তু সেই জন্য তাদেরকে যেখানে খুশি সেখানে মারতে হবে, আঘাত করতে হবে, এই শিক্ষা কে দিয়েছে? এটা কখনো ইসলামের শিক্ষা নয়। আমরা চাই আপনার মতের বিষয়টা আপনি আরেকজনকে সুন্দর ভাষায় বলুন, তাত্ত্বিক এবং যৌক্তিক লজিক্যালি কথাগুলো আপনি বলুন, এবং সেটা যদি তার কাছে পছন্দ হয় সেটা গ্রহণ করবে, কিন্তু আপনি তার গায়ে হাত তোলা, প্রহার করার এটা অধিকার নেই। তৌহিদি জনতা যারা আছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সম্মানের সাথে, আপনারা সহনশীল হন, আইনের আশ্রয় নিয়েছেন, এটার জন্য আপনাদের সাধুবাদ জানাই এবং সেই আলোকে আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে একমত আছি। কিন্তু এটার অর্থ এই না যে তারা ধ্বংস হয়ে যায়, তাদের আমরা সংশোধন কামনা করি, তাদের ইসলাহ কামনা করি। তারা যদি সংশোধন হয় তাদেরকে আমরা বুকে টেনে নিব, দূরে সরিয়ে দিব না। আবারও আমি লাইভ থেকে বিদায় নেওয়ার পূর্বে যারা এই আক্রমণটা করেছেন তাদের প্রতি নিন্দা জানাচ্ছি, যারা আহত হয়েছেন, যারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি আমার আহ্বান, আপনারা এগুলি নিয়ে সামনে না এগিয়ে আইনের সহযোগিতা নেবেন, এভাবে আইন প্রশাসনকে শ্রদ্ধা রেখে চলবেন, এটা আমি আহ্বান করছি। আশা করি খুব দ্রুত বিষয়টা একটা সমাধানের দিকে যাবে ইনশাআল্লাহ। সবাই ইসলামের মূল যে মেসেজ, শান্তি, শৃঙ্খলা, এগুলি মেনে চলার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে ইসলামের পথে থাকার, শান্তিপূর্ণ পথে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু।
মায়েরে তুই কুত্তা দিয়ে তোর তুই খানকি মাগির পোলা, তোর কোনো ধর্ম নাই, তোরা ধর্ম ব্যবসা করিস, ধর্ম নিয়ে রাজনীতি করিস, তুই জারজ, এই তুই জারজ, তোর মায়ের তুই চোদ খানকির পোলা।